না না না, আজ রাতে আর যাত্রা শুনতে যাব না। না না না, আজ রাতে আর এই, এই দেখো, এই কে কে রে?
এ ভাই, ওরে বাবা রে, ও বাবা,
এই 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 ভাই পাঁঠার বাচ্চা, এইভাবে পাঁঠার মতো গুঁতো দিয়ে কোথায় যাস? সোজা হয়ে হাঁটতে পারিস না?
আমাকে মাফ করে দেন ভাই, আমি আপনাকে দেখতে পাইনি, আমাকে ক্ষমা করে দেন।
পাঁঠার মতো গুঁতো দিয়ে আবার মাপ চাওয়া? এই পাঁঠার বাচ্চা, পাঁঠা।
कर मेरे को मेरे को जानता नहीं है ये।
খবরদার, বারে বারে পাটা বলবেন না।
পাঁটাকে পাঁটা বলবো না তো কি বলবো? আরে এই পাঁঠা, তুই পাঁঠা, তোর বাপ পাঁঠা, তোর ভাই পাঁঠা, তোর ভগ্নিপতি পাঁঠা। এই জন্য তোর গা থেকে পাঁঠার মতো বটকা গন্ধ বেরোচ্ছে।
কি কি বললি?
যা বলেছি ঠিক বলেছি। যা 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 যা।
যেভাবে তুই পাটাকে গালমন্দ করছিস, পাটা যদি তা শোনে তাহলে তোর আসল জায়গায় পাটা গুঁতো দেবে। হ্যাঁ।
আরে যা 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 যা, আসল জায়গায় পাঁঠা গুনতে হবে। আরে আমার আসল জায়গা, আসল জায়গা বলতে কি বোঝালো?
ए, ए, ए मैं नहीं तो कौन बे? हाँ? हाँ? मैं नहीं तो कौन बे? बोल बोल बोल, मैं नहीं तो कौन बे? है।
অসব বুড়ি তো ছোট লোক, এই লজ্জা শরম বলে কিছু নেই নাকি? বলে কি না? এই দেখো, এই দেখো, উরি বাবারি, উরি বাবারি, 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 আবার হচ্ছে, উরি বাবারি, বাবারি। না, এইভাবে যাবো, এইভাবে হামাগুড়ি দিদি বাজারে যাবো। জানি না এরপরে কপালে কি আছে, ভগবানই জানেন। ওরে বাবা, ওরে বাবা রে বাবারে, ওরে বাবা রে বাবারে, ওরে বাবা, বাবারে বাবা, ওরে বাবা, ওরে বাবা। এই তো পাঁটা। এই এই মরেছে, এই তো, এই দেখো কোথেকে চলে এলো। এই মরেছে, এই সর্বনাশ করেছে। এই চলো, এই এই পাঁটা,
कर मेरे को मेरे को जानता नहीं है ये।
এই মরেছে, এই দেখো, এই মরেছে, এখানে চলে এসেছে। এই দেখো, এই আমি এখন কোন দিকে যাই রে বাবা? এই এই মরেছে, আমি কি করি? এই লক্ষ্মী ভাইটি পাঠা আমার, এই আমাকে মাফ করে দে ভাই। এই এই শালা, এই বাবারে, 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 মরেছে, কি করি রে? এই এবার গলায় লেগেছে, আর তুমি আমায় কিছু করতে পারবে না।
अच्छा।
এই মরেছে, মরেছে, এই ধুতি টানছে রে। এই এই বাবারে, পারবে, এই পারবিস না, এই এই ধুতি।
যা যা যা, এইগুলো লজ্জা করছে আমার। এই দেখো কি অসভ্য রে, এ বাবা রে বাবা রে, এই দেখো চলে গেল। এই বাচ্চা বাবা।